আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বাচ্চাদের কত বছর বয়স থেকে আপনারা চিনি স্টার্ট করবেন বা কত বছর বয়সের আগে চিনি দেওয়া যাবে না। হ্যাঁ, এটার অ্যান্সারটা হচ্ছে 1 বছরের আগে কোনোভাবেই বাচ্চাকে চিনি দেওয়া যাবে না। 1 বছরের পরে আপনারা অল্প অল্প করে চিনি দিতে পারেন। তো 1 বছরের আগে আপনারা চিনি না দিয়ে আপনারা কি করতে পারেন, যেমন ফল এবং শাকসবজি থেকে, এগুলো থেকে কিন্তু শর্করা জাতীয় যেটা দরকার বাচ্চার জন্য সেটা নিতে পারেন। আর 1 বছরের আগে কোনোভাবেই চিনি দিবেন না। এর কারণটা কি? কারণ চিনি কি করে, দাঁতের ক্ষয় করতে পারে, এই কারণে দেখা যায় স্থূলতার কারণ হতে পারে। অনেকে দেখা যায় অল্প বয়সে ডায়াবেটিসের যে ঝুঁকিটা হয় সেটা হচ্ছে বাড়িয়ে দেয় যেসব বাচ্চাকে 1 বছরের আগে চিনি খাওয়ানো হয়। এছাড়াও আরও অনেক কিছু করে, যেমন চিনি খাওয়ালে বাচ্চার রুচিটাও নষ্ট হয়ে যায়। এরপরে দেখা যায় যে এই মিষ্টি না দেওয়া হয় যদি খাবারে, তাহলে কিন্তু বাচ্চা খেতে চায় না। এই কারণে আমরা বলি যে বাচ্চাকে কখনোই 1 বছরের আগে চিনি খাওয়াবেন না। তবে 1 বছরের পর 1 থেকে 2 বছর বয়সে আপনারা পরিমাণে কিন্তু 1 চামচ মানে 5 মিলিগ্রাম চিনি খাওয়াতে পারেন। আর বাচ্চাকে আপনারা যেভাবে অভ্যস্ত করবেন বাচ্চা কিন্তু সেভাবেই অভ্যস্ত হবে। কাজেই আপনারা ছোট বয়স থেকেই চেষ্টা করবেন বাচ্চা যাতে চিনি না খায়। আসলে চিনি কখনোই ভালো না, তো পরবর্তীতে অল্প অল্প পরিমাণে দিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।